আজকে যে ভিডিওটা আমরা করতেছি বা যে ভিডিওটা আমরা দেখছি, এটা আমি মনে করি আমাদের প্রত্যেকের জন্য একটা সতর্কবার্তা, অর্থাৎ মানুষকে চেনার একটা সতর্কবার্তা বা পরিবেশ বুঝে নিজেকে সেফটি মেনটেন করে চলাটা আমাদের জন্য একটা সতর্কবার্তা। কারণ ভিডিওটা দেখতে দেখতে আমি কথা বলি এবং আপনাদেরকে বোঝাই। এখানে এটা হলো একটা ব্যাংক, হ্যাঁ, এই ব্যাংকের ভিতরে অনেক মানুষ। এখানে যদি আমি গুণি তা দেখা যায় 20 জন, মানে 15-20 জনের উপরে লোক সংখ্যা আছে। এর ভিতরে এই লোকটা দেখেন অনেকগুলো 500 টাকার নোট গুনতেছে। এখানে অলরেডি দুইটা বান্ডেল না তিনটা বান্ডেল গুনে রাখছে। এখানে আরও দুইটা তিনটা দেখা যাচ্ছে, যে এখানে আরও তিনটা বান্ডেল দেখা যাচ্ছে, আর হাতে তো একটা আছেই। তো এই লোকের এই বান্ডেলগুলো সবই চুরি হয়ে যাবে এখান থেকেই, তাই ইনি টের পাবেন, এমনই একটা অবস্থা। একটু সবাই মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখি, ভিডিওটা একটু দেখি। এই একজন, এই একজন, আরও একজন আছে, অর্থাৎ টোটাল তিনজন। এখানে টোটাল তিনজন, বাট সিচুয়েশন ওয়াইজ এখানে এই যে এই একজন, এই একজন, এই একজন, এরা কিভাবে এনার টাকাটা নিয়ে যায় সেটা দেখেন, খেয়াল দেন। এদের তিনজনের ভিতরে চোখের একটা লেনাদেনা হচ্ছে এবং পরিবেশটা বোঝার চেষ্টা করতেছে। দেখেন এই লোকটা এই যে অনেকগুলো টাকা হাতে নিল, এই টাকাটা ছড়িয়ে দেবে এখানে। একটু দেখেন, একটু মনোযোগ সহকারে দেখেন। এই যে এখান থেকে এরা একটু আশপাশ তাকাচ্ছে, দেখেন টাকাটা ছড়িয়ে দেবে এখনই। ওই যে ছড়িয়ে দিয়েছে, দিয়ে ওনারা বললো যে ভাই আপনার টাকা পড়ে গেছে। আর উনি টাকা, এই দেখেন এখানে অলরেডি তিনটা বান্ডেল আছে মেবি, এনার হাতে একটা বান্ডেল আর এইখানে মনে হয় কিছু টাকা। এই দেখেন সবাই তাকায় আছে, সবাই তাকায় আছে। এর ভিতরে সোমার এই যে টাকাটা নিয়ে যাচ্ছে, এই যে নিয়ে এই যে দুইজনই চলে যাচ্ছে, আগে তো একজন গেছে, এই যে দুইজনই বের হয়ে যাচ্ছে। এই যে এই লোক কিন্তু উঠে দেখেনি, কি একটা অবস্থা। সেকেন্ড, কত সেকেন্ড, অনলি 2 থেকে 3 সেকেন্ডের ভিতরে টাকা উধাও। অর্থাৎ এটা আমাদের প্রত্যেকের জন্য একটা সতর্ক বার্তা আমি মনে করি।